আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশ টঙ্গীর বিশ্ব ইজতেমায়। প্রতি বছর লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান এখানে আল্লাহর সন্তুষ্টির জন্য জড়ো হন। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে আসেন। ইজতেমার মূল উদ্দেশ্য হলো ইসলামের দাওয়াত ও দিন শেখা। এখানে আলেম ওলামাদের বয়ান হয়, মুসল্লিরা ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন এবং বিশেষ মোনাজাতে অংশ নেন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো ইজতেমার গুরুত্বপূর্ণ মুহূর্ত, মুসল্লিদের জীবনযাপন এবং সেই আবেগঘন আখেরি মোনাজাতের দৃশ্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, পাশাপাশি আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করি। বিশ্ব ইজতেমা হলো বিশ্বের অন্যতম বৃহত্তম মুসলিম ধর্মীয় সমাবেশ, যা প্রতি বছর বাংলাদেশের টঙ্গীর তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হয়। এটি মূলত তাবলিগ জামাতের আয়োজিত একটি ইসলামিক সম্মেলন, যেখানে ধর্মীয় জ্ঞানার্জন, আত্মশুদ্ধি এবং ইসলামের প্রচার সম্পর্কে আলোচনা করা হয়। ইজতেমার সূচনা হয় উনিশশো ছেচল্লিশ সালে, যখন এটি প্রথম ঢাকায় অনুষ্ঠিত হয়। তবে উনিশশো সাতষট্টি সাল থেকে এটি টঙ্গীতে স্থায়ীভাবে আয়োজন করা হয়। বর্তমানে এটি দুই পর্বে অনুষ্ঠিত হয়, যাতে অধিক সংখ্যক মানুষ অংশ নিতে পারেন। এই সমাবেশে শুধুমাত্র বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান, সৌদি আরব, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তুরস্ক, যুক্তরাষ্ট্র সহ প্রায় একশো পঞ্চাশটি দেশের মুসলমানরা অংশ নেন। ইজতেমার মূল উদ্দেশ্য হল ধর্মীয় শিক্ষা প্রদান করা, যাতে মুসলমানরা ইসলামের প্রকৃত শিক্ষা অনুযায়ী জীবনযাপন করতে পারেন। বিশ্ব ইজতেমার সময় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ টঙ্গীতে আসেন। সবচেয়ে ব্যস্ত সময় হয় ইজতেমার আগের দিনগুলোতে, যখন ট্রেন, বাস, নৌকা ও হেঁটে মুসল্লিরা ইজতেমায় যোগ দিতে আসেন। ট্রেনের ছাদে, গাড়ির ভেতর, নৌকা করে অসংখ্য মুসল্লি ছুটে আসেন আল্লাহর সন্তুষ্টির জন্য। ঢাকা টঙ্গী রেলপথ, সড়কপথ ও নৌপথে বিশাল ভিড় দেখা যায়। শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দেশে দেশ থেকে মুসল্লিরা এখানে আসেন। টঙ্গীর বিশাল ইজতেমা মাঠে মুসল্লিদের থাকার ব্যবস্থা করা হয়। মাঠটি কয়েক কিলোমিটার বিস্তৃত, যেখানে নামাজ পড়ার জন্য সুবিন্যস্ত সারিবদ্ধ স্থান নির্ধারণ করা থাকে। মাঠের আশেপাশে অস্থায়ী খাবার দোকান, ওজুর ব্যবস্থা ও চিকিৎসা ক্যাম্প স্থাপন করা হয়। রাতের বেলায় হাজার হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করেন, যা সত্যিই অবিশ্বাস্য একটি দৃশ্য। ইজতেমায় মুসল্লিরা মূলত তিন দিন অবস্থান করেন এবং ইসলামিক শিক্ষা গ্রহণ করেন। এখানে ইসলামিক আলেমগণ কুরআন ও হাদিসের আলোকে বয়ান করেন। ইসলামী জীবন দ্বারা নামাজ, রোজা, তাওবা ও দাওয়াত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। মুসল্লিরা প্রতিদিন ফজরের পর থেকে রাত পর্যন্ত বিভিন্ন কার্যক্রমে অংশ নেন। জুমার নামাজ ইজতেমার অন্যতম প্রধান আকর্ষণ, যেখানে লাখ লাখ মুসল্লি একসাথে নামাজ আদায় করেন। এছাড়া বিশ্ব ইজতেমায় মুসল্লিরা নিজেদের আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের জন্য বিশেষ দোয়া করেন। বিশ্ব ইজতেমায় আগত মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য প্রতিনিয়ত ওযু করেন। টঙ্গীর ইজতেমায় মাঠে বিশাল পরিসরে ওযুর ব্যবস্থা করা হয়, যাতে হাজার হাজার মানুষ একসাথে ওযু করতে পারেন। মাঠের বিভিন্ন জায়গায় বিশুদ্ধ পানির লাইন বসানো হয় এবং পানির ট্যাঙ্ক স্থাপন করা হয়, যাতে সবাই সহজেই ওযু করতে পারেন। এছাড়া পাশের তুরাগ নদী থেকেও অনেক মুসল্লি ওযু করেন, যা সত্যিই দেখার মতো একটি দৃশ্য।
ইজতেমায় মুসল্লিদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে স্বেচ্ছাসেবকরা সার্বক্ষণিক কাজ করেন। সবাই ধীর স্থিরভাবে লাইনে দাঁড়িয়ে ওযু করেন এবং নিজেদের পবিত্র করেন, নামাজের জন্য প্রস্তুতি নেন। মুসল্লিরা একে অপরকে সাহায্য করেন, কেউ পানি ঢেলে দেন, কেউ জায়গা করে দেন। ইসলামের পবিত্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর বিশ্ব ইজতেমায় এটি বিশেষভাবে প্রতিফলিত হয়। সকালের সময় ওযুর জায়গায় এক অনন্য দৃশ্য দেখা যায়, যখন হাজার হাজার মানুষ একসাথে ওযু করছেন। চারপাশে কোরআন তেলাওয়াতের সুমধুর ধ্বনি শোনা যাচ্ছে এবং ইবাদতের এক পবিত্র পরিবেশ তৈরি হয়েছে। এই মুহূর্তগুলো মুসল্লিদের জন্য অত্যন্ত তাৎপর্য ও বরকতময়। বিশ্ব ইজতেমার সময় টঙ্গীর আশপাশে বিভিন্ন খাবারের দোকান বসে, কিন্তু কিছু দোকানে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এর মধ্যে অন্যতম হলো পাকিস্তানের বিশেষ মিষ্টি বাদামের দোকান। এই দোকানের চারপাশে সবসময় মানুষের ভিড় লেগেই থাকে। দূর দূরান্ত থেকে আগত মুসল্লিরা এখানে এসে ভিড় করেন শুধু এই বিখ্যাত মিষ্টি বাদামের স্বাদ নেওয়ার জন্য। এই দোকানের সামনে শুধু বাংলাদেশি নয়, ভারত, পাকিস্তান ও অন্যান্য দেশের মুসল্লিদেরও দেখা যায়। সবার মুখেই এক কথা, ইজতেমায় আসলে এই বাদাম না খেলেই কিছুই খাওয়া হলো না। তাই যদি আপনি বিশ্ব ইজতেমায় যান, তাহলে অবশ্যই এই বিখ্যাত বাদামের স্বাদ নিতে ভুলবেন না। বিশ্ব ইজতেমার সবচেয়ে আবেগঘন মুহূর্ত হলো আখেরি মোনাজাত। লাখ লাখ মুসল্লি একত্রিত হয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে প্রার্থনা করেন। পুরো মাঠ নীরব হয়ে যায়, শুধু মোনাজাতের শব্দ শোনা যায়। মোনাজাতে দেশ, জাতি ও সমগ্র মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া করা হয়। এই ছিল বিশ্ব ইজতেমার কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, পাশাপাশি আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।